চিন্তা করবেন না এই সময়গুলো কেটে যাবে যখন এই জুলুম চূড়ান্ত মাত্রায় উঠবে তখন আল্লাহ রবুল আলমিন মুসলিমদের মধ্যে একজন ইমামকে পাঠাবেন তার নাম মোহাম্মদ কি নাম মোহাম্মদ তাকে মানুষ বলবে আল মাহদি এটা তার টাইটেল মাহদি তার নাম নয় তার নাম হচ্ছে মুহাম্মদ তার বাবার নাম হবে আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা ঠিক নবী সাল্লাহ আলী সাল্লামের মতোই এবং তিনি মোহাম্মদ সাল্লু আলী আসাল্লামের বংশধরদের মধ্যেই হবে মাহাদি চট্টগ্রাম থেকে বের হবে না মাহাদি বুয়েট থেকে বের হবে না বাংলাদেশ থেকেও তো দু চারটা মাহাদি অলরেডি বের হয়ে গেছে বের হয় নাই আর মাহাদি আরবি ভাষায় কথা বলবে কি ভাষায় কথা বলবে পাঞ্জাবি ভাষায় কথা বলবে না আমাদের পাঞ্জাব থেকে একটা মাহাদি বের হয়েছিল ইংরেজদের সময় ব্রিটিশ আমলে সে বলেছে আমি মাহাদি আমি ইসা নাউজ পরে দাবি করেছে সেই নবী আর বাংলার মাটিতে এদের দাওয়াত এখন খুব জোরে জোরে চলছে নাম দিয়েছে আহমেদ ইয়া মুসলিম জামায়াত নাম শুনছেন নাকি তাদের এই নেতা দাবি করেছিল সে মাহাদি সেই ইসা নাহজিবিন মাহাদি আরবি ভাষায় কথা বলবে ভাই আর মাহাদি হবেন আরব মায়ের সন্তান পাঞ্জাবি মায়ের সন্তান না পাঞ্জাবি ভাষায় কথা বলবে না বাংলা ভাষায় কথা বলবে না তিনি মদিনা থেকে আসবেন কোথ থেকে তিনি দায়িত্ব নিতে চাইবেন না বরং পালিয়ে আসবেন মক্কায় মানুষ তাকে জোর করে দায়িত্ব দিবে আপনারা যারা হজ করেছেন কাবা ঘরের এই যে তাওয়াফ করেছেন মশাল তাওয়াফ এবং এই যে আপনার মাকামে ইব্রাহিম এর মাঝখানে ইমাম মাহাদিকে তারা পেয়ে যাবেন এবং সেখানে তার হাতে বায়াত নেওয়া হবে এবং তিনি মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে এই জুলুমের এগেনস্টে যুদ্ধ করবেন এই বিশ্বে এখন অনেক কিছু দেখা বাকি আছে হতাশ হবেন না বিশ্ব এখন অনেক কিছু ঘটা বাকি আছে মহামারী হয়েছে জালজালা হবে আল্লাহ পাকের আজাব আসবে নৈতিকত অবক্ষয় হবে জুলুম বাড়বে ঘরে ঘরে ফেতনা ছড়িয়ে পড়বে এর মধ্যেও আসফায়াবুল কাহাফের মতো কিছু মানুষ ইমানও ধরে রাখবে আল্লাহ পাক যাদেরকে দিয়ে কাজ নিবেন আল্লাহ পাক তাদেরকে তৈরি করবেন নতুন প্রজন্ম আল্লাপাক নিয়ে আসবেন কোরআনকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না সুন্নতকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না এটা পৃথিবীতে থাকবেই ইনশাআল্লাহ প্রত্যেক দেশে দেশে জেলায় থানায় প্রত্যেকটা জায়গায় আল্লাহ ভিরু কিছু মানুষ থাকবে ইনশাআল্লাহ আল্লাপাক তাদের অন্তরের মধ্যে গায়ে একটা মিল বন্ধন দিয়ে দিবে ইনশাআল্লাহ এভাবে চলতে থাকবে সময় যখন ইমামুল মাহিদি আসবেন তখন বিশ্ব যুদ্ধ বিগ্রহ চলতে থাকবে অনেক ব্যাপক যুদ্ধ চলতে থাকবে তখন ইমামুল মাহিদি মুসলিমদেরকে নিয়ে এ যে সালেম শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে ওই জায়গা স্বাধীন করবে ইনশাআল্লাহ। কিন্তু তারপরেও দাজ্জালকে হত্যা করা যাবে না। দাজ্জাল খুবই শক্তিশালী হবে। એમ তার অনুসারীরা হবে প্রচুর শক্তিশালী। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মিথ্যা মসীহকে মেরে ফেলার জন্য আল্লাহ পাক আসমান থেকে সত্য মাসি ঈসা আঃ কে আবার পাঠাবেন বলেন সুকার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে বলেছেন মা কাতালুহু ওয়া মা তারা তাকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বরং আল্লাহ তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন সুখান তিনি কোথায় আসবেন তিনি সিরিয়াতে নামবেন কোথায় সিরিয়ায় এই যে টার্কি এবং সিরিয়ার জায়গায় যেখানে ভূমিকম্প হলো সবাই তুরস্ক নিয়ে অনেক বেশি ব্যস্ত কিন্তু সিরিয়াতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে এদিকে মানুষ দেখছে না আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহই আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশে এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাছের মধ্যে তুরস্ক ঢুকে গিয়েছিল এটা একটা শাস্তি হতে পারে নেটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটাও হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার মজলুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দুই হাজার দশ সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি হচ্ছে বাচ্চা এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সুন্নি বলে তারা কি জানে দুনিয়া কি আখেরাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না মায়েরা দুধ দিতে বাড়ে খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কেদাই আল্লা না মানুষ কেদাই শহরআল ফ্যাসাদিল বররি আলদা হ্যারি রিমা থ্যাইডিন নেস আল্লাহ বলছেন জলে স্থলে যে বিপর্যয়গুলো ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই কার হাতের কামাই মানুষের হাতের কামায় একই অবস্থা ইরা কেউ ছিল মনে আছে সাদ্দাম হোসাইনের কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে কত না কি করা হলো করে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বললো আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না ওয়ে সরি ফর দ্যাট তারা বলে দিল আমরা জন্য সরি ব্যাস লক্ষ লক্ষ মানুষের রক্ত ঋণ শুধু হয়ে গেল আবু গরিব নামে একটা কারাগার ছিল এখনো আছে না ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা ওই যে উনি নিউরো মেডিসিন কে মনে হয় দশ থেকে বারো বছর ধরে ওখানে নির্যাতন করা হয়েছে না আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজরে তাকায় একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় স্ত্রী তাহানি করে টিস করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বোনদেরকে আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন গ্যাং রেপ বলে গ্যাং রেপ মানে একসাথে দশজন বারো জন মিলে আমাদের বন্ধুদেরকে ধর্ষণ করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে ওঠেন বসেননি মজা ট্রল এগুলো নেই সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম না আমাদের ঘুম হয়ে যেত চোখ বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো বল নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলেছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোনো বিপদ এসেছে জনগণ নাই কাকে কাকে নিয়ে কি করবে না কার সামনেই বা কি বলবো আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন থানা বলেন দেশ বলেন আনাচে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করবে এটা কাজের মানুষ ঝোকে চলে না আবেগে চলে না ইস্যু পাগল না আবেগে চলে না কাজের এক কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষ আর আল্লাহ আমাদেরকে দান করুন বলে আনি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোন ইস্যু নিয়ে লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাই কি ইফরতি হবে শুধু একজন দায়ের দায়িত্ব না একজন আলেম দায়িত্ব না আপনারও দায়িত্ব আছে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন অনেক দিন আগেই প্রায় চোদ্দশো বছর আগে ওয়া সুরিবাতুল খোমর বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে আর জাহরাতি দুখায়নাত ওয়াল এবং প্রচুর নৃত্য গায়িকার প্রচলন ঘটবে ঘটেছে কি না ওয়াল মাআযিফ এবং বাদ্যযন্ত্রের প্রচলন বেড়ে যাবে বেড়েছে কিনা দাবীজি অন্য হারিসে বলেছেন নাস মিন হ্যাঁ ইউস অ্যা মু নেহ আবিভয়ী স্মিহান এই উন্নতের এক অংশের মানুষ মাদকদ্রব্য সেবন করবে কিন্তু তার নাম রাখবে ভিন্ন মাদককে মাদক বলবে না ভিন্ন নামে সম্বোধন করবে দভীজি বলছেন ইউ রিজার্ভ আলা আরু উ মা আজিফ মানুষের মাথার উপরে মাথার কাছে বাদ্যযন্ত্র বাজতে থাকবে এর ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না এখন বুঝতে পারি মানুষের মাথার কাছে কানের ভিতরে কেমন করে বাদ্যযন্ত্র বাঁচতে পারে কিভাবে বাঁচতে পারে ইয়ারফোন ব্লুটুথ সবার কানে কানে সবাই গান শুনছে নাউজুবিল্লাহ বাদ্যযন্ত্র কানের ভিতরে না নবীজি চোদ্দশো বছর আগে বলে গেছেন ইউহুজাফু আলা রুসিহিম বিলমাআযিফ মাথার উপরে এখানে কানের কাছে মাথার উপরে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে নবীজি বলছেন এই যে গায়িকা নর্তকী গায়িকা নর্তকীদের সংখ্যা বাড়তে থাকবে ওয়াল মা বাদ্যযন্ত্র বাড়তে থাকবে নিয়াজ এবং গান গায় যে মহিলা এদের সংখ্যা বাড়তে থাকবে বাড়ছে কিনা নবীজি আরো বলেছেন

প্রথম দিকের মানুষদেরকে গালি করবেন করবে নবীজি আরো বলছেন যে ওয়াসাদা কাবিলুহু ফাসিকুহুম একটা কওমের সর্দার হবে ওই কওমের সবচেয়ে ফাসেক ব্যক্তি না হবে তো হয় কি না একটা কওমকে নেতৃত্ব দিবে সেই কওমের সবচেয়ে ফাসেক ব্যক্তি ফাসেক কে কে ফাসেক আল্লাহ পাক সম্পর্কে বলেন ইবলিস আদমকে সেজদা করল না সুরা কাহাফে মধ্যে ওয়ে স্কুল নালিম মেলা ইক এতিস চুদুরিয়া আদম ফাসে জেদু ইল্লে ইবলিস আমি যখন ফেরেশতাদেরকে বললাম যে আদমকে সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করল না ফা ফাসাক আন অ্যাব্রি রব দে সে তার রবের আদেশের সাথে ফাঁসে কি মানে রবের আদেশ মেনে না চলাটাই ফাঁসে নভীজি বলছেন ওয়া স্যায়দ এ কবির একটা কওম নেতৃত্ব দিবে ফাসেক ব্যক্তি যে আল্লাহফাকির হুকুম হাক্কামের পরোয়া করবে না ও ক্যান এজ আইমুল কওমি আর ওজা সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষকে কর্তৃত্বের আসন দেওয়া হবে এগুলো হচ্ছে কিনা সমাধি মতো আরও বলছেন ওজাহার আতিল আসবাদ উফিল মেসাজিত মসজিদগুলোর মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যাবে যাচ্ছে কি না যখন এমন হবে নবিজি বলছেন ইয়াক সিফুল্লা হু বিহিম উল আল্লাহ রব্দুল আল ওই সম্প্রদায়কে এই ভূমিসহ নিচে ধসিয়ে দিবেন বলেন আউস অবিকাদে এখন ভূমি ধস ভূমিকম্প আসছে কি না আরও বলছেন নবিসাল্লাহ আরি হোসাল্লাহ ম ইয়া জিয়াল উল্লাহ মৈয়া জাহালুল্লাহ হু মিন হুমুল কি আল্লাহ রব্ল আলামিন তাদের মধ্যে কিছু মানুষকে চুয় এবং বানর বানিয়ে দিবেন আর মানুষ কিন্তু বানর হয় না দেখা যায় ভিতর থেকে বানর হয়ে গেছে ভিতর থেকেই হয়ে গেছে ভিতর থেকে বানর মানে কি বানর হচ্ছে এমন প্রাণী যে জেনা করে জেনা করে। বানরের স্বভাবটা আপনাকে বলছি বানরের স্বভাব কি প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফে পার্থক্য বানর বোঝে না কোন কাজগুলো প্রাইভেট লাইফে করতে হয় আর কোন কাজগুলো পাবলিকলি করতে হয় এই কমন সেন্সটা বানরের নাই বুঝতে পারছেন প্রাইভেট লাইফ মানে যে কাজগুলো আমরা ব্যক্তিগত জীবনে করি গোপন কাজ আর পাবলিক মানে যে পাবলিকলি আমরা সবাই বসে আছি এখন পাবলিক লাইফ তো প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফে পার্থক্যটা বানর বোঝে না আর আল্লাপাক কি শাস্তি দিবেন বানর বানিয়ে দিবেন সত্যি শক্তি কি মানুষ এখনো বানর হয়েছে কাউকে দেখেছেন যে মানুষ থেকে বানর হয়ে গেছে এমন কি হয়েছে এখনো শুধু সুরা বাকারা একটা দলিল আছে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্য আল্লাহাক বনু ইসরায়েলদের একটা দলকে মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছিল এই একটা দলিল পুরাণে পাওয়া যায় এই উন্মতের মধ্যে কখনো শুনেছেন উন্মত মোহাম্মাদির কোনো ব্যক্তি মানুষ থেকে বানর হয়ে গেছে এটা হতে পারে মানুষ ভিতর থেকে বানর হয়ে যাবে অর্থাৎ পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের পার্থক্য পারবে না এমনটা হচ্ছে পাবলিক লাইফ আর প্রাইভেট একাকার করে ফেলছে না বিয়ে করেছে স্ত্রীকে দেখবে সে ভালোবাসবে সে ইস্ত্রি সাজবে তার জন্যে এগুলো সব প্রাইভেট ব্যাপার এগুলোকে মানুষ পাবলিক করে ঘুরে বেড়াচ্ছে না বুঝতে পারছেন না মনে হয় বাসায় শুয়ে আছেন স্ত্রীর সাথে গল্প করছেন প্রাইভেট বিষয় এটাকে ফেসবুকে ছবি তুলে যারা দিল সে প্রাইভেট লাইফটাকে পাবলিক করে দিল না মানুষ প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফে পার্থক্য বুঝতে পারছে না এখন নবীজি আরো বলছেন এবং আল্লাহ তাদের মধ্যে কিছু সুয়ারও বানিয়ে দিবেন কি বানিয়ে দিবেন সুয়ার কেমন ওর সামনে ভালো কিছু দিবেন ভালো কিছু ফ্রেশ খাবার দেন ভালো কিছু দেন টাটকা খাবে না বাসি পচা নোংরা আবর্জনা তার সামনে দিবেন খুব মজা করে করে খাবে এখান থেকে কি বুঝলাম এক শ্রেণীর মানুষ যারা হালাল জিনিস ওদের কাছে বুঝতে পারছেন না মনে হয় হালাল খাবার দেন ভাল লাগে না হারাম মাদক খেতে হয় গাঁজা খেতে হয় ইয়াবা খেতে হয় ফেন্সিডিল খেতে হয় না হলে ঘুমিয়ে আসে না গরুকে চড়াবেন তামাকের মাছ তামাক যেখানে চাষ হয় আমরা ওই যে বান্দরবন ওই এলাকার দিকে প্রোগ্রাম করতে গিয়ে দেখেছিলাম মানে বিঘার জমিতে খালি তামাক তামাক হচ্ছে ওই জমিগুলোর গরু ছাগল চরে না কারণ গরু ছাগলও জানে যে এগুলো খাওয়ার জিনিস না বুঝতে পারছেন কথা কিন্তু মানুষে খাচ্ছে টলছে খাচ্ছে টানছে শুয়োর কেমন প্রাণী যার সামনে ভালো কিছু দিলে সে খাবে না হালাল ভালো লাগছে না হারাম ভালো লাগছে আল্লাহ পর্দাকে হালাল করেছেন পর্দা ভালো লাগে না আল্লাহ আল্লাহর আলমিন ইসলাম নাসিল করেছেন কোরআন সন্না ভালো লাগে না মানব রচিত ধর্ম ভালো লাগে মানব রচিত বিধান ভালো লাগে আল্লাহ রবুল্লা আলমিন হালাল খাবার দিয়েছেন ভালো লাগছে না খাবারটাকে ম্যানুফ্যাকচার করে ভেজাল দিয়ে খাওয়াতে হবে আল্লাপাক দিয়েছেন পবিত্র সম্পর্ক পবিত্র সম্পর্ক ভালো লাগে না অপবিত্র জেনা ভালো লাগে আল্লাপাক দিয়েছেন পবিত্র বৈবাহিক সম্পর্ক ভালো লাগে না পরকিয়া ভালো লাগে জেনা ভালো লাগে প্রতিটা বৃত্তি করতে ভালো লাগে এটা শুরের স্বভাব কার স্বভাব এটাই হতে পারে সেই ব্যাখ্যা আল্লাহ পাক বলছেন তার নবীর মাধ্যমে জানাচ্ছেন আল্লাহ পাক এই উন্মতে কিছু মানুষকে বানর বানিয়ে দিবেন আবার সুয়র বানিয়ে দিবেন ভিতর থেকে বানর আর সুয়র হয়ে যাচ্ছে মানুষ আর এখন এগুলোই শিখানো হয় যে আমাদের পূর্বপুরুষকে নাকি মানব থেকে তৈরি করা হয়েছে এই আকিদায় যে বিশ্বাস করে সে স্পষ্ট কাফের যে এরকম কোন আখিদায় বিশ্বাস করবে সে স্পষ্ট কাফের এবং তাকে কেউ কাফের মনে না করলেও সে কাফের এখানে বড় বড় অনেক গোলাম এখানে আমি আসলে তাদের সামনে কথা বলতে লজ্জা বোধ করছি আপনারা তাদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করেন কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ পাক মানুষকে নিজ হাতে আদম আলী ইসলামকে সৃষ্টি করেন নাই বরং মানুষ বানর থেকে আস্তে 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 মানুষ হয়েছে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ইমান থাকবে না কুফরি হোক থাকবে কশ্চিন কালেও না একজনকে চার্জ করা হচ্ছে অবশ্যই এখানে একটা বিষয় আছে এটা হয়তো সবাই ধরতে পারছে না এখানে কিন্তু ইস্যু কয়েকটা আছে একটা হচ্ছে বিবর্তনবাদ একটা হচ্ছে ইতিহাস বিকৃতি একটা হচ্ছে সমকামিতা শিক্ষা প্রদান করা একটা হচ্ছে ইসলামিক যে মুভমেন্ট সেটাকে সবার সামনে নেগেটিভলি উপস্থাপন করা এরকম কিছু ইস্যু কিন্তু উঠেছে আমরা কিন্তু ব্যস্ত হয়ে আছি এই বারোটার মানুষ তাই না এখানে বানরার মানুষটা মূল জিনিসটা এই পুরো জিনিসটার মূল বিষয়টা হচ্ছে এমন কিছু প্রবর্তন করার চেষ্টা করা হচ্ছে যেগুলোর উপরে যদি আমাদের প্রজন্ম দশ বিশ তিরিশ বছর পড়াশোনা করে তাহলে বিশ বছর পর একটা প্রজন্ম আসবে যারা আল্লাহকেই চিনবে না এইটা উদ্দেশ্য ছিল এটা উদ্দেশ্য আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে ইতিহাসকে বিকৃত করা খেয়াল করে দেখবেন ফরায়েজি আন্দোলন হাজি মোহাম্মদ শৈয়দ উল্লাহ তিতু এই যে ইংরেজ বিরোধী বিপ্লবে যারা সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছিলেন আলহামদুলিল্লাহ আস্তে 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 কিন্তু মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে যেমন সেন শাসন খেয়াল করেন নাই তাদেরকে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে এটা খুব ভালো ছিল একটা জায়গায় দেখলাম রেখেছে ওইটা নাকি গণতান্ত্রিক ছিল আমরা প্রশ্ন করতে চাই ওই সময় গণতন্ত্র ছিল সেনার পাল বংশের সময় গণতন্ত্র বলে কিছু ছিল কি কী দিয়ে মানুষকে কি শেখার আল্লাহ ভাবো জান শিক্ষা ব্যবস্থার বেহাল দশা কি দশা বেহাল দশা আমাদের সন্তানদের ব্যাপারে যদি আমরা সতর্ক না হই তাহলে ওই যে রবিজি বললেন ব তুরুল লিমাই হয় দিন ভূমিকম্প আল্লাহ রাজা, বজ ভাষার অন্যতম কারণ হবে ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করা